আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের পদক্ষেপ হিসেবে কাবুলে দূতাবাস পুনরায় চালু করার ঘোষণা দিয়েছে ভারত। শুক্রবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। এই বৈঠকের পরই কাবুলে পুনরায় দূতাবাস খোলার ঘোষণা দিয়েছে নয়াদিল্লি। দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর বন্ধ হয়ে যাওয়া এই দূতাবাস পুনরায় খোলার সিদ্ধান্তকে কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন তালেবান প্রশাসনের জন্য একটি বড় স্বীকৃতি হিসেবে দেখা হচ্ছে। উল্লেখ্য, চার বছর আগে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো বাহিনীর প্রত্যাহারের পর ভারত কাবুলে তাদের দূতাবাস বন্ধ করে দেয়। তবে দু হাজার বাইশ সালে দেশটি সীমিত পরিসরে একটি মিশন চালু করে, যার মাধ্যমে বাণিজ্য, চিকিৎসা সহায়তা এবং মানবিক সহায়তা কার্যক্রম পরিচালিত হচ্ছিল। বর্তমানে চীন, রাশিয়া, ইরান, পাকিস্তান ও তুরস্ক সহ বেশ কিছু দেশ কাবুলে তাদের দূতাবাস চালু রেখেছে। এর মধ্যে কেবল রাশিয়াই আনুষ্ঠানিকভাবে তালেবান প্রশাসনকে স্বীকৃতি দিয়েছে, যদিও তাদের অনেক নেতা জাতিসংঘের ভ্রমণ নিষেধাজ্ঞা ও সম্পদ জব্দের আওতায় রয়েছেন।